আসসালামু আলাইকুম, welcome to my channel ukbd traveller. যাচ্ছি পুরান ঢাকা সুলতান ডাইন, আপনারা সকলেই নাম জানেন, অনেক নামি দামি, বিশেষ করে কাচ্চি বিরিয়ানির জন্য প্রসিদ্ধ। সো আমি যাচ্ছি পুরান ঢাকার তাদের এই সুলতান ডাইনের ব্রাঞ্চে। এটির লোকেশন হচ্ছে 7 রোজা আবুল হাসনাত রোড। আজকে উপভোগ করব কাচ্চি বিরিয়ানি সেই পুরান ঢাকার সুলতান ডাইনের। আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করব এবং খাবারটি কীরকম হয়েছে, মানসম্মত কীরকম, এই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। পুরান ঢাকার চক সার্কুলার রোড হচ্ছে এটি। দেখুন কি পরিমাণের ব্যস্ত জীবন পার করছে এই এলাকার মানুষজন। প্রচুর ভিড়, বিশেষ করে রিক্সা, সিএনজি ভিড়ে আসলে চলাচল মুশকিল। এদিকে যাতায়াত করা খুবই কঠিন। রিক্সা নিয়ে যাচ্ছি, এদিকে প্রাইভেট কার নিয়ে আসা বড়ই কঠিন, কখনো সম্ভব না। যার জন্য কোনো লোকই এদিকে প্রাইভেট কার নিয়ে আসতে চায় না। রিক্সাকে জিজ্ঞেস করলে আসলে পুরান ঢাকার দিকে যেতেই তারা চায় না, কারণ এদিকে আসলে তাদের অনেক সময় চলে যায় ট্রাফিকের কারণে। চলে এসেছি আমরা সুলতান ডাইনে।
সুলতান ডাইন্সের মেনুর মধ্যে বেশ কিছু আইটেম রয়েছে। এর মধ্যে কাচ্চি বিরিয়ানি যেটি হাফ, এটি আপনি 299 টাকায় পাবেন। তাছাড়া হাফ উইথ বুরহানি এবং জর্দা ফিন্নির সাথে থাকবে, এটি 379 টাকা। আর পাশাপাশি kacchi বাসমতি যেটি হাফ রোস্ট এবং বুরহানি এবং জালি কাবাব সাথে দেবে, এটি একজনের খাবার 539 টাকা। তাছাড়া আপনি বেশ কিছু আইটেম রয়েছে এখানে, kacchi, বুরহানি, জর্দা ফিন্নি সহ একজনের খাবার, তিনজনের খাবার, পাঁচজনের খাবার, এরকম তারা মেনুটিকে সাজিয়েছেন। পাশাপাশি এখানে স্পেশাল যে ডিশগুলো রয়েছে, kacchi প্লাটার এবং প্লেন পিলাও প্লাটার। kacchi প্লাটার এটি সিঙ্গেল আছে 899 টাকা, তিনজনের জন্য 2249 টাকা এবং পাঁচজনের জন্য 3799 টাকা। এবং প্লেন পিলাও প্লাটার আছে, এটিও পাঁচজনের জন্য যেটি 3099 টাকা, একজনের জন্য 649 টাকা এবং তিনজনের জন্য 1899 টাকা।
এটা স্পেশাল, আপনি খেতে না স্পেশাল
পাঁচজনেরটা কত?
3799 প্যাকেজ, যেটা সাথে
পাঁচজনেরটা নেন
2200 2200 বোরানি সহ।
বোরানি তিনজনের, বোরানি, ফিরনি, চিকেন রোল, চালি সব।
শাহিদ ভাই, আপনি পাঁচজনেরটা নেন প্যাকেজ, বুরহানি সহ, আমরা ছয়জনে খেতে পারবো ইজিলি,
পাঁচজনের হলে আমরা ছয়জনে
পাঁচজনের ছয়জন খেতে পারবো তো।
ইজিলি।
এটা তাও শেষ হবে না, আরো নিয়ে যাইতে
আমরা চুজ করেছি kacchi প্লাটার। এই kacchi প্লাটারটিতে থাকবে বাসমতি চালের kacchi, চিকেন রোস্ট, জালি কাবাব, বিফ রেজেলা, বুরহানি, জর্দা ফিন্নি থাকবে, চাটনি এবং সাথে থাকবে সালাদ। এটি পাঁচজনের খাবার। ওরা বলল যে ছয়জনে খেতে পারবেন, এটি মোর দেন এনাফ, তাই আমরা kacchi প্লাটারটি নিয়েছি। দেখি খাবার আসুক, খাবারটি কীরকম স্বাদ আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
বলতে পারে অন্যভাবে, ওইভাবে করে কে?
তো ওনার সাথে ভাই
শাহিদ ভাইকে কি আমরা অনেক দেরিতে পেয়ে গেলাম নাকি? নাকি আবার আমাদের
না, দেরিতে পাওয়া সৌভাগ্য তো,
আবার রিভিউ করা হোক, সমস্যা নেই।
রেনু করা হোক, অসুবিধা নেই। আমার ভাই যেখানে রেনু সিস্টেম আছে, আজকে তো দেখতেছেন এই অবস্থা, কালকে দেখলে মনে করতেন
হ্যাঁ, কালকে আসে দেখি তো পড়ে আছে বিছানা।
দিয়ে বলেন।
কীরকম হয়েছে বুরহানি সুলতান ডাইনের?
চমৎকার হয়েছে আসলে, হারবাল হারবাল ভেষজ,
স্ট্রং, ফ্লেভারটা ভালো।
নাইস ফ্লেভার।
ভাই চকলেট আচার টাইপের কিছু নেই? হ্যাঁ, একটা দেন।
সব আছে। আচ্ছা, আমাদের যদি একটু রাইস লাগে দেওয়া যাবে?
পুদিনা পাতা আছে, আর কি আছে? ধনিয়া পাতা।
পাঁচজনের তো লাগবে না, আরো এর সেম এর থেকে একটা ডিশ আসবে,
লাগবে নিয়ে যান। হ্যাঁ
রিটার্ন আসবে?
আর একটা আসবে, লাগবে না, লাগলে
আপনি কি ডিশ আরেকটা দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেম আরেকটা আসবে।
এইটাই
এইটা একটা টিকে দাও, একটা আরেকটা।
শাহিদ ভাইকে না হলে এটা দিয়ে আমরা পরেরটা নেই।
না না,
এটা আমার, এটা আপনার, এটা আমার।
ও ভাই সরি,
না, ওইটা পুরোটাই আপনার।
একটার মধ্যে কনফিউশন ছিলাম।
হ্যাঁ, আমিও কিন্তু কনফিউশন ছিলাম। আমি হয়ে গেছে তাতে খাবার বেশিক্ষণ রেখে অপেক্ষা করতে নেই।
এটা এটা করা যাবে, প্যাকেট করা যাবে।
এই যে হুজুর কি বলে,
আপনি ডানের সিনার মাংসটা নিন, আর দিয়েন না হুজুর। অসাধারণ, স্বাদে গন্ধে অতুলনীয়।
সুলতান ডাইন তো আসলে খুবই নামি,
হুজুর পায়ের রানটা দিয়ে
একটি নতুন ব্রাঞ্চ করা হয়েছে আসলে মূলত পুরান ঢাকাতে। দেখি খাবারটা খেয়ে কীরকম।
এ আপনি ওটাও ভাঙেন ভাঙেন, সমস্যা নেই। শাহিদ ভাই
That's it,
ভাই
ভাঙেন তো এটা।
that's it, more than enough.
ভাঙবো হাতুড়ি দাও।
হ্যাঁ ভাঙেন, হ্যাঁ ভাঙেন।
সালাডটা নেই, এটা হচ্ছে জালি কাবাব না,
এখানে এই
এটা কি খাসি নাকি? হ্যাঁ,
মাটন
ও সফট তো, ভেরি সফট,
আরম্ভ করলাম শাহিদ ভাই।
Very soft. রাইসটা দেখি,
এটা ইয়ে দেন,
ভাই
এটা মুরগি দেন এটা। তাহলে এই যে আমাদের ডেজার্ট একটু জর্দা, আর একটু চিনি
এটা কি রোস্ট দেওয়া হয়েছে নাকি?
হাত দিয়ে দেবো, রান দিয়ে দেন।
দেন দেন
Very soft,
ছোট মানুষ যত খাবে তত মোটা হবে।
tender, tender mutton মূলত এটা।
আমরা তো বুড়া হয়ে গেছি খাইতে খাইতে, আর কত।
আমার না
দুটো জর্দা, দুইটা বোরহানি আর দুইটা পানি।
খারাপ না, না
ওইটা একসাথ,
যেমনি নাম তেমনি কাম নাকি?
ওইটা একসাথ, এইটা একসাথ,
ওটা তো হাজি বিরিয়ানি। হাজি বিরিয়ানি যে বিরিয়ানিটা, এটা তো অসাধারণ।
ওইটা একসাথ, এটা হলো kacchi.
এটা হচ্ছে kacchi, ভালো
স্বাদটা হলো ঝুলে
মিট আছে না, মিট নেই ভাইকে মিট দেন। বুরহানি কিন্তু তাদের স্ট্রং, বুরহানিটা কিন্তু স্ট্রং, ফ্লেভার কিন্তু ডিফারেন্ট। দেখছো
মাকতুম কিন্তু খায়, খাবারের শেষের দিকে একটু বেশি খায়।
আমি এটাই টানতে পারতেছি না।
এটা একটু
Very tasty. আচার।
সুলতান ডাইন্সের কাচ্চি বিরিয়ানির স্বাদটি নিলাম। সত্যি বলতে কি, কাচ্চি বিরিয়ানির যে অরিজিনাল স্বাদ, যেটি আগেকার সময় ছিল, আমরা 25-30 বছর আগে যে কাচ্চি বিরিয়ানির স্বাদ পেয়েছি ঢাকাতে খেয়ে, সেরকম কাচ্চি বিরিয়ানির স্বাদ আসলে বর্তমানে পাওয়াটা খুবই কঠিন। সুলতান ডাইন্সে যেমন নাই, কাচ্চিগেরও এরকম আমরা খেয়েছি, দেখেছি, সেরকম পাওয়া যায়নি। অন্যান্য kacchi বিরিয়ানি হাউস যেগুলো বর্তমানে গড়ে উঠেছে ঢাকা, আসলে এসব কাচ্চি বিরিয়ানিতে আগেকার সেই সময়ের কাচ্চি বিরিয়ানির সেই ফ্লেভার স্বাদ নেই, বাস্তব কথা এটি সত্য। কিন্তু এখনকার সময়ে যারা কাচ্চি বিরিয়ানি তৈরি করেন টোটালি ডিফারেন্ট বলতে গেলে, হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে এরকমই। কারণ আমি 25-30 বছর 35 বছর আগেও কিন্তু কাচ্চি বিরিয়ানি খেয়েছি, সেই স্বাদ কিন্তু এখন আর সেরকম পাওয়া যায় না। হয়তোবা মশলার জন্য হতে পারে, অনেককেই জিজ্ঞেস করেছি, তারা অনেকেই বলেছেন আগেকার সময়ে সেই মশলা নেই, যার জন্য এরকম কাচ্চি বিরিয়ানির আসলে সেরকম ফ্লেভার আসে না। তারপরও এত খারাপ না, স্বাদ আছে, সেই বর্তমান কাচ্চি বিরিয়ানির যে স্বাদ সেটিও একদম খারাপ না, তবে অরিজিনাল কাচ্চি বিরিয়ানির স্বাদটি বর্তমান কাচ্চি বিরিয়ানিতে নেই, এটি সত্য। দেখালাম আপনাদেরকে এই সুলতান ডাইনস পুরান ঢাকার এই কাচ্চি বিরিয়ানিটি খেয়ে কীরকম হয়েছে এবং ব্লগটি আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ভালো থাকুন, ধন্যবাদ।